হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. এখন আমরা কথা বলবো অথইয়ের ট্রেলার নিয়ে। Athhoi যেটা একটা থিয়েটার হিসাবে প্রকাশ পেয়েছিল, সেটাই আমরা বা তার একটা নাটকী উপস্থাপনা সিনেমায় বা থিয়েটারে দেখতে চলেছি আগামী কিছুদিনের মধ্যে, এবং এই ট্রেলারটা আজকে ড্রপ করা হয়েছে। ট্রেলারটা আমার কেমন লাগলো দেখুন, এই যে অডিও এবং ভিজুয়াল মাধ্যম, এটার না বিভিন্ন জাস্টিফিকেশন আছে, বিভিন্ন ফর্মেট আছে। আমি যদি নাটকের কথা বলি, আমি যদি থিয়েটারের কথা বলি, আমি যদি যাত্রার কথা বলি, আমি যদি পালাগানের কথা বলি, আমি যদি সিনেমার কথা বলি, প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে অডিও এবং ভিজুয়াল মাধ্যমে আনা হয়। বাকি যে জিনিসগুলো আমি কথা বললাম সেগুলো লাইভ, অর্থাৎ তার মধ্যে টেক রিটেকের ব্যাপার নেই। আপনি এসে পরে একটা জিনিস রিহার্স করছেন এবং সেটা মঞ্চস্থ করছেন অডিয়েন্সের সামনে। সিনেমা এমন একটা বিষয় যেখানে রিল থাকে, যেখানে বিভিন্ন শটকে রিটেক করার সুযোগ থাকে। বাট আমি চিরকাল এটা বলে এসেছি, বা আপনারা যারা এগুলো নিয়ে চর্চা করেন তারা জানবেন যে প্রত্যেকটা প্রত্যেকটা থেকে খুবই পৃথক এবং প্রত্যেকটা একটা নিজস্বতা আছে, একটা তার আইডেন্টিটি আছে। এবারে সেই জিনিসটাকে আমি যদি থিয়েটার একটা জিনিস সিনেমায় আনি, তাহলে পরে সেটা কোনোদিনই ততটা হাইপ পায় না যদি সেটার একটা সিনেমেটিক অ্যাপ্রোচ না থাকে। তাহলে আজকে যেমন বলা হয় বন্যেরা বনে সুন্দর, সেরকম থিয়েটারও থিয়েটারে সুন্দর, সিনেমা সিনেমা হলে। এই পার্টিকুলার ট্রেলারটা একটা নিখাত আতলামো, এটা আমি বলেছিলাম টিজারের ক্ষেত্রেও, সেই কথাটাই আমি কন্টিনিউ রাখছি। কেন রাখছি সেটাই অবশ্যই আসবো। দেখুন, এখানে অনির্বাণ ভট্টাচার্যের যে আতলামিটা আছে, যে অভিনয় নিয়ে ন্যাকাপনাটা আছে, সেটা নিয়ে আমি বরাবর খিলাফ। তিনি অসাধারণ অভিনেতা একাধারে, এটা অস্বীকার করার কিছু কোনো জায়গা নেই, কিন্তু নিজের ক্রাফটটাকে এবং এটা ভাবা যে আমি যা খুশি করব সেটাতে প্রবলেম। অনির্বাণ ভট্টাচার্য এখানে মার খেয়ে যান। তার মধ্যে এত পোটেন্সিয়াল আছে, এত ক্রাফট আছে, কোথাও কোথাও সেটা ওভারফ্লো করে এবং অ্যাক্টিংটা এখন তার ওভার অ্যাক্টিংয়ে দাঁড়িয়ে গেছে, যেটা আর নেওয়া যায় না, অডিয়েন্স হিসেবে বিরক্ত লাগে। এবং লিটারেলি তিনি যখন যখন স্ক্রিনে এসেছেন, তার ডায়লগস দিয়েছেন, তার এক্সপ্রেশন দিয়েছেন, সেটা মনে হচ্ছিল লিটারেলি টর্চার্ড হচ্ছে আমি। ইনফ্যাক্ট একটা সিনেমায় শুধুমাত্র কিছু সিনেমেটিক শট দিয়ে সেটাকে সিনেমা বলা যায় না। এরকম শট আপনি প্রি ওয়েডিংয়েও দেখতে পারবেন। এখন এত ভালো ভালো সিনেমাটোগ্রাফার চলে এসছে, এত ভালো ভালো টেকনোলজি চলে এসছে। সিনেমার মধ্যে মূল রসদ হচ্ছে সিনেমাটা সিনেমার মতো করে বলা, তার মধ্যে সবকিছু ইমোশনকে দেওয়া, তার মধ্যে গল্পটাকে সুন্দরভাবে উপস্থাপনা করা। এবং ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে আবার অনির্বাণ ভট্টাচার্য সেটাকে ঝুলিয়েছেন, লিটারেলি ঝুলিয়েছেন। আমি পরিচালককে দোষ দিতে পারছি না, because এখানে অনেক ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো আমি ক্যামেরায় না বলাই ভালো। এবারে এই ট্রেলারটার আমি ওই সব কিছু দিক, সিনেমার দিকগুলো আনলাম না, because সিনেমাটা না দেখা অবধি আমি সেই সব কনক্লুশনে আসতে পারি না, এটা খুব স্বাভাবিক এবং প্র্যাকটিক্যাল কথা। তো আমি সিনেমাটা দেখে সিনেমায় কথা বলবো। ট্রেলারটা একটা ট্রেলারে কি কাজ হয়? আমাকে সিনেমাটা সম্পর্কে আভাস দেবে, কারণ ট্রেলারটা হচ্ছে একদম main element, main promotional element. এবং এই ট্রেলারটাই এই যে Athhoi বা অথেলো থেকে যে গল্পটাকে অ্যাডপ্ট করা হচ্ছে, অ্যাডাপ্টেশন আছে, ট্রেলারটা পুরো ফ্ল্যাট, এর মধ্যে কোনো হাই পয়েন্ট নেই। এবং এত স্পিডে ট্রেলারটাকে ডিজাইন করা হয়েছে, কাট করা হয়েছে যে একটা সিন আপনি আপনার মধ্যে ডিজলভ করবেন, সেটার সাথে আপনি জুড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, জুড়ে যাওয়ার চেষ্টা করবেন, তার আগেই একটা সিকোয়েন্স আসছে। সুতরাং একটু ব্রিদিং স্পেসের খুব ইম্পর্টেন্ট একটা রোল থাকে, সেই রোলটা পুরো ট্রেলারটাই মিসিং। তার ফলে এই স্পিড যে জার্নিটা আছে, সেই জার্নিটাই কোথাও গিয়ে আপনি ইমোশনালি কানেক্ট হতে পারবেন না, কোনো মতেই সেই জিনিসগুলো আপনার মাথায় থেকে যাবে না। আপনি তিনবার ট্রেলার দেখার পরও আমি আপনাকে যদি জিজ্ঞেস করি যে ওইখানে সোহিনীর প্রথম সিনটাই কি দেখিয়েছিল, আপনার রিকল করতে টাইম লাগবে। বাট এটাই যদি একটু ধীরে ধীরে একটু বিল্ড আপ দিয়ে একটু টাইম নিয়ে প্রেজেন্ট করা হয়, তাহলে পরে ওই যে জিনিসটা, যে জিনিসটাই আমাকে মেকার্সে নিয়ে যেতে চাইছে, সেটা খুব সুন্দরভাবে আমার মধ্যে আসতে পারে। এখানে অবশ্যই সিনেমেটিক যে শটগুলো আছে সেগুলো দারুণ, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। যেভাবে ওই যে ঢোল নিয়ে তারা ঘুরছে, যেভাবে ছোট্ট জিনিসের ফাঁক দিয়ে তারা দেখছে, যেভাবে ক্যারেক্টারগুলোকে তারা এনেছে, ওই যে একটা জিনিস মাথায় মুকুট পরাতে গিয়ে অন্যদিকে নজর যাচ্ছে, এগুলো নো ডাউট খুব সুন্দর। কালারটা ভালো করে তারা আনার চেষ্টা করেছে সাবজেক্টটাকে রিপ্রেজেন্ট করার জন্য, যেটা সুন্দর। কিছু কিছু জিনিস অবশ্যই ভালো, কিন্তু ওভারঅল প্যাকেজিং হিসাবে খুব বাজে। মিউজিক এই করে চিৎকার, যে ডিজাইনটা আমরা আমরা এই ট্রিটমেন্টগুলো না বাঙালি আনার বড্ড অভাব পাচ্ছি, because এই ধরনের ট্রিটমেন্ট আপনারা দেখবেন পাশ্চাত্য সিনেমায় থাকে। এবং আমি বলছি না যে কোনো সিনেমা দ্বারা আপনি ইনফ্লুয়েন্স হবেন না, অবশ্যই আপনার মধ্যে যদি পাশ্চাত্যের ছাপ রাখার ইচ্ছা হয় রাখুন, কিন্তু পুরো যদি সেটা ডমিনেট করে এই পুরো ব্যাপারটাই, সেটাই আপনি দেখতে পাবেন। এখানে মিউজিকের মধ্যেও অভিনবত্ব নেই, বাঙালিয়ানা নেই, মিউজিকের মধ্যে রিসার্চ নেই, খুব বাজে মিউজিক, গান খুব বাজে লাগছে শুনতে, একদম ওয়ার্ক করছে না। ইনফ্যাক্ট পুরো যে টেকনিক্যাল ডিপার্টমেন্ট, তার মধ্যে যদি আমি ভিডিওর এবং কালার ডিপার্টমেন্টে ছাড়ি আর কিছুই নেই। সেট ডিজাইনও তো সেরকমভাবে ওয়ার্কআউট করে না, কারণ দারুণ সেট নেই। সেই মন্দারেরই একটা আমি মনে হচ্ছে রিপিটেটিভ ভার্সন দেখছি, শুধু ক্যারেক্টার চেঞ্জ হয়েছে, স্টোরি চেঞ্জ হয়েছে, বাকি ওই ছাপগুলো স্পষ্ট। সুতরাং একটা জিনিস আমাকে বুঝতে হবে যে সিনেমা বানাতে গেলে আপনাকে যে প্রচুর বাইরের সিনেমা দেখতে হবে, আপনাকে সিনেমা বোদ্ধা হতে গেলে প্রচুর বাইরের সিনেমা সম্পর্কে অ্যাকনলেজ করতে হবে, তার কোনো মানে নেই। আপনি রুটেড কালচারকে জানার জন্য আপনি বাংলা সিনেমা দেখেও সিনেমা শিখতে পারেন। এরকম অনেক পরিচালক আছে যারা কোনো ইনস্টিটিউশনে যায়নি, তারা রিমার্কেবল সিনেমা বানিয়েছেন। সুতরাং আতলামোটা আমার পছন্দ না, এবং এই ট্রেলারটা কমপ্লিটলি ওই আতলামোটাকেই রিপ্রেজেন্ট করছে, যেটার আমি একদম বিরোধ করছি। যাই হোক, আমার ট্রেলারটা পার্সোনালি বিলো অ্যাভারেজ লেগেছে, তার আমার মনে হয় অনেক বেটার করার জায়গা ছিল, আরো ভালোভাবে ডিজাইন করা যেত। এবং তার থেকেও বড় কথা, এই গল্পটা নিয়ে আমরা চার বছর ধরে শুনছি যে আসছে, হইচই অ্যানাউন্স করেই যাচ্ছে, আসছে আসছে। এতটা টাইম নিয়ে একটা কাজ যদি এরকম আউটপুট হয় তাহলে সত্যি ভাবার বিষয়। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।